ভাই, বইমেলা সস্তা লেখক দিয়ে ভরে গেছে।
তো আপনার সমস্যা কি? বই লিখতে কি হার্ভার্ডের ডিগ্রি লাগে?
না।
বিসিএস? দেখেন, একটা স্বাধীন সার্বভৌম দেশের নাগরিক হিসেবে যে কেউ বই লিখতে পারে, যে কেউ বই প্রকাশ করতে পারে। ও কেন বই লিখছে, ওর বই কেন প্রকাশিত হয়েছে, it's none of your concern. এটা বলার আপনার কোনো রাইট নাই। বাট আপনার কনসার্ন থাকা উচিত মুদ্রার অপর পিঠটা নিয়ে। দেখেন, এই কন্ট্রোভার্সিটা শুরু হয়েছে কারণ আপনাদের সো কল সস্তা লেখকদের বই বইমেলায় ধুমায় সেল হচ্ছে। বেস্ট সেলার লিস্টে তাদের বই হার হামেশা পাওয়া যায়, ইভেন অনেকের বই তো স্টক আউট হয়ে যায়। তো এটা তো লেখকের দোষ না, লেখক বই বের করছে, মানুষ এটা না কিনলে তো হয়, মানুষ কিনতেছে কেন? And here is matter of concern. যদ্যাপি আমার গুরু এই বইতে আহমেদ সাফা বলেছিল, বইয়ের দোকান পরখ করলেই বেবাক সমাজটা কোন দিকে যাইতেছে হেইডা টের পাওয়া যায়। সো বুঝতেই পারতেছেন বেবাক সমাজ কোন দিকে যাইতেছে। ভাই, এটাকে আর জাস্টিফাই করার অপশন নাই, না বই, না নাটক, না মিউজিক, সবখানে ঘুরে ফিরে ওই সস্তা জিনিসেরই কদর। সো স্টপ ব্লেমিং সস্তা লেখক, এদের ব্লেম দিয়ে কোনো লাভ নাই, এদের বইমেলা থেকে বের করে দিয়ে কোনো লাভ নাই। মানুষ যতদিন এদের বই কিনবে এরা ততদিনই থাকবে। একটা রেস্টুরেন্ট যদি ফালতু খাবার প্রোভাইড করে এবং মানুষ যদি সেটা পছন্দ করে, সে রেস্টুরেন্টের মালিককে আপনার কিছু বলার থাকতে পারে না। তো আপনি যেটা করতে পারেন, আপনি বইমেলায় যান, ভালো লেখক খুঁজে বের করেন, ভালো বই খুঁজে বের করেন, তাদের বই কিনেন, আপনার আশেপাশের মানুষকে ইন্সপায়ার করেন তাদের বই কেনার জন্য। এছাড়া এসব সস্তা লেখকদের বইমেলা থেকে বের করে দিয়ে আপনার খুব একটা লাভ হবে বলে আমার মনে হয় না।